দেশের মানুষের জন্য বিনামূল্যে রেশন প্রকল্প একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। তবে নতুন বছরের শুরুর সাথে সাথে এই প্রকল্পে বড় পরিবর্তন আনার পরিকল্পনা করেছে কেন্দ্র সরকার। এবার ফ্রি রেশন পেতে হলে রেশন কার্ডধারীদের জন্য কিছু নতুন নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক বাধ্যতামূলক। দুই শূন্য দুই পাঁচ সালের এক জানুয়ারি থেকে ফ্রি রেশন পেতে হলে রেশন কার্ডধারীদের তাদের মোবাইল নম্বর রেশন কার্ডের সাথে লিঙ্ক করাতে হবে। এটি বাধ্যতামূলক করা হয়েছে। যারা এই নিয়ম মেনে চলবেন না, তাদের আর বিনামূল্যে রেশন দেওয়া হবে না। ইকেওয়াইসি সম্পূর্ণ করা জরুরি। সরকার এবার রেশন কার্ডের মাধ্যমে জালিয়াতি রুখতে eKYC, electronic know your customer, সম্পূর্ণ করা বাধ্যতামূলক করেছে। যারা এই প্রক্রিয়া সম্পূর্ণ করবেন না, তাদের রেশন কার্ড বাতিল করা হবে। লক্ষ্য হল প্রকৃত সুবিধাভোগীদের চিহ্নিত করা এবং যারা প্রকৃতপক্ষে এই প্রকল্পের অধিকারী নন, তাদের সরিয়ে দেওয়া।